গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা বেশ ভালো লাগবে। তো এদিকে দেখো বন্ধুরা, এখন বেজেছে ঘড়ির কাঁটায় সাতটা। তো আমি তো ঘুম থেকে উঠি ছটার সময়, উঠে এই যে বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে তারপরে উঠোন ঝাড় দিয়ে এই যে এখন বাসন ধুতে চলে আসলাম। আজকে হচ্ছে আমার বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দিনটা হলে আমার কাছে মনে হচ্ছে খুব কাজের চাপ খুব বেশি বেড়ে যায় মনে হয়। তো আমার বলতে এরকম প্রত্যেকটা গৃহিণীরই তাই, বৃহস্পতিবার হলে একটু পুজো দেওয়া থাকে, তো মা লক্ষ্মীর পুজো দেওয়া, ঘট বসানো, এগুলোর জন্য একটুখানি সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায় পুজো দিতে। তো আমার ক্ষেত্রেও তাই। তো এদিকে দেখো এখন বাসনটা ধুয়ে আর ঝাড় জামাগুলো ভিজিয়ে রাখলাম, গাছগুলো একটুখানি জল দিলাম, আর এই যে এখন উঠোনটা ঝাড় দিচ্ছি। ঝাড় দিয়ে আবার সংসারে যে যাবতীয় কাজ সেগুলো সব সেরে নিই। আজকে আবার কি বলতো, মেয়ের স্কুল আছে, তো আমি কি করে একা হাতে সংসারের সমস্ত কাজ সামলিয়ে মেয়ের স্কুল যাওয়া, তারপরে বৃহস্পতিবারে পূজা করা, সব কিভাবে একা হাতে মেনটেন করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে দেখো ঝাড়টা দিয়ে তারপরে আমি আবার ঠাকুরের বাসন ছিল সবগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে এই যে চান করে চলে আসলাম রান্নাঘরে। তো মেয়ের স্কুল আছে, তো তার জন্য আগে ভাবলাম যে মেয়ের স্কুল যাবে, তার জন্য রান্নাটা বসিয়ে দিই। তো ভাত ডালটা করে নিয়েছি, আরও আলু আলু ভাজা করছি। তো আলু ভাজাটা দিয়ে মুড়ি খাওয়া হবে। আর মেয়ে ওই টিফিন নিয়ে বলেছিলাম যে ঝালমুড়ি নিয়ে যাবেন, দিয়ে বলছে বাবা ঝালমুড়ি নিয়ে গেতে আলু ভাজা দিয়ে কিন্তু মুড়িগুলো নরম হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তো আমি বললে তাহলে ঠিক আছে, তো মুড়ি না যদি নিয়ে যায় তাহলে অন্য কিছু দিতে হবে। আর আমার মেয়ে যে টিফিন বলতে সেরকম কোনো ভালো টিফিন বানিয়ে দিলে ও নিয়ে যায় না, মানে একটু ভারী টিফিন, যে লুচি পরোটা চাউমিন, হ্যাঁ এগুলো করলে ও তো খায় না, লুচিটা খায় কিন্তু ওই আর অন্য চাউমিন এগুলো খেতে চায় না, আর ও খায় না, ঘুরিয়ে নিয়ে চলে আসে। তো সেই জন্য ওই একটুখানি ঝালমুড়ি কিনে নিয়ে এসেছিলো, কেনা মুড়িটা, তো সেটাই দিলাম আর দুটো কেক দিয়ে দিলাম। আমাকে টিফিনটা আমি রেডি করে দিয়েছি। আর এদিকে এখন ভাতটা ওই যে হয়ে গেছে, ভাত ডাল আলু ভাজা হয়ে গেছে। এই যে পাঁপড় একটু ভেজে দিই, আর মেয়ে যে পাঁপড় দিয়ে কেউ খেতে ভালো বেশ ভালোবাসে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার সব নিরামিষই রান্না করেছি, তো সেই জন্যে ওকে একটু পাঁপড় ভেজে দিলাম। তো আমি কি কিভাবে একা হাতে সংসারের সমস্ত কাজ করি, মানে সংসারের সংসারে যাবতীয় কাজ এ টু জেড, সংসারে ঘুম থেকে উঠে যে কাজ আমার শুরু হয়ে যায়, মানে যন্ত্রের মতো আমরা যেন গৃহিণী মানে একটা মেশিন বা যন্ত্রের মতো সারাদিন কাজ আর কাজ করে যায়, তো সেই কাজের আর কোনো শেষ আর হয় না। তারপরে এদিকে আবার একজন মা, তারপরে গৃহিণী, হ্যাঁ, তো সংসারে অনেক কিছু দায়িত্ব মানে নিজের ঘাড়ের ওপর পড়ে যায়। তো তখন মানে আমাদের মানে কোনো অন্য কোনো কারোর দিকে তাকানোরও তো সময় থাকে না। নিজের ঘরের সংসারে কাজ করা, মেয়েকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, টিফিন বানানো, খাওয়া খেতে দেওয়া, মেয়ের কোথায় বই খাতা লাগবে সেই সব ছুটে বেড়াতে বেড়াতে মানে আমাদের সারাদিন কেটে যায়। কারোর সাথে বসে যে দু দণ্ড যে বসে একটুখানি কথা বলার মতো সময় হয় না। তো এদিকে দেখো রান্নাটা সেরে দিলাম, আর মেয়ে স্কুলে চলে গেল। যা হোক, এইবারে আমি এখন পুজোটা করতে চলে এলাম। তারপরে রান্না করার পরে আমি সকাল সকাল যেহেতু আমি চান করে নিই, মানে বাসি কাজ সেরেই চান করে নিই, তারপরে এই যে রান্না করে তারপরে আবার জামাটা চেঞ্জ করলাম, দিয়ে এসে এই যে আর মা লক্ষ্মীকে একটুখানি চান করিয়ে ভালো করে মানে বেশ একটু সাজুগুজু করে পুজোটা করি। তো এরকম করলে মনটা একটু বেশ শান্তি হয়। তো এরকম মনটা যদি শান্তি মনে যদি পুজো করা যায় না, সব কিছু ভালো হয়। তো ঘর থেকে যে নেগেটিভ এনার্জি থাকে সেটা দূর হয়ে যায়, পজিটিভ প্রকাশ করে। মনে যদি পজিটিভ প্রকাশ হবে তাহলে ঘরের মধ্যে পজিটিভ প্রকাশ পাবে। তো এদিকে দেখো মা লক্ষ্মীকে একটা মঞ্জু পরিয়ে দিলাম, আর একটুখানি সাজুগুজু করিয়ে দিচ্ছি। যে মালাগুলো ছিল সেগুলো বেশ পরিয়ে দিয়েছি। তো আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে দেখতে প্লিজ তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার হচ্ছে এটা পিতলের মা লক্ষ্মী, আমি প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীকে এরকম চান করি একটুখানি বেশ সাজুগুজু করিয়ে পুজোটা দেওয়ার চেষ্টা করি। তো আর এইদিকে আমার দুজন আছে, যে গোপাল সোনা ননী সোনা, তাদেরকে সকালবেলায় সেবা দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেই ওদেরকে জামা টামা চেঞ্জ করিয়ে তারপরে সেবা দিয়েছিলাম। তো তখন আমি চান করাইনি, এখন শীতকাল না, ঠান্ডা লেগে যাবে, যেমন বড় মানুষদের ঠান্ডা লেগে যায় ওদেরও তো তাই। তো বেলা করেই চান করাই। তো আবার গরম জল দিয়েই আমি চান করাই, হালকা উষ্ণ গরম জল দিয়ে। তো এদিকে দেখো মা লক্ষ্মী সিংহাসনে বসিয়ে আর এই যে ঘরটা আমি বসিয়ে দিলাম। এবার পুজোটা করে নিই। আর এই যে আমি আলপনাও দিয়েছি, আর প্রতি বৃহস্পতিবারে সিংহাসনের কাছে মানে আলপনা দেওয়ার চেষ্টা করি, আর এমনি উঠোনে বা এগুলোতে আলপনা দিই না।
তো এই দেখো এখন ধূপ প্রদীপটা জেলে নিই, আরতিটা করে নিই। তো আমার মতো এমন এরকম অনেক গৃহিণী আছে যারা সংসারের সমস্ত কাজ একাকে নিজের হাতে করতে হয়, তো তাদের মতো আমিও একজন। কিন্তু মানে কি বলবো তোমাদেরকে, মানে আমার বলার আর ভাষা পাচ্ছি না, এত কাজের মধ্যে থাকি না। আর বৃহস্পতিবার দিনটা হলো তো খুব একটুখানি কাজের চাপ বেশি, পুজো করতেই আমার মোটামুটি একটি ঘন্টা লেগে যায়। মানে এতগুলো ঠাকুর আছে, সবার চান করানো, পুজো দেওয়া, তারপরে একটু সাজ শৃঙ্গার করানো, ঘর বসানো, এগুলো করতে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। আর সকাল থেকে আমি কিচ্ছুই খাই না, সেই সকালে একবার শুধু চা খেয়েছি, সেই চা খাওয়া একটা দাঁতে আমি এখনো কিছু কাটি না। যতক্ষণ আমার পুজো শেষ হয় আমি কিছুই খাই না। এই যে পুজো করে উঠতে আমার এখন সাড়ে বারোটা বেজে গেল, তো খিদে লেগে গেছিলো, তারপর খাওয়া দাওয়া আমি করে নিলাম। তারপরে একটু মানে ভিডিও এডিটিং করা এইসব কাজগুলো ছিল, আর সংসারে যাবতীয় কাজ সেগুলো সারলাম। আর মেয়ে স্কুল থেকে চলে এসেছিলো, ওকে খেতে দিলাম। আর এই যে এখন সন্ধে হয়ে গেছে, তো মেয়ের এখন সন্ধে সাতটার সময় টিউশনি আছে, তো যাবে, ও রেডি হচ্ছে। আর হাজব্যান্ড আছে বলেই ওকে দিয়ে আসবে নিয়ে আসবে। এইটুকু যদি কাজগুলো করে দেয় না, তাতে আমাদের কাছে মনে হচ্ছে অনেক কাজ আমার হেল্প হয়ে যায়। তো এইভাবে করলেই আমার ভালো লাগে। তো এইদিকে দেখো মেয়ে যে চলে যাচ্ছে, পড়তে চলে যাবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। সবাইকে টাটা, বাই। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ব্লগে।